গাইস তোমরা তো জানোই আমরা কিন্তু র্যাঙ্ক পুশ করি, আমাদের সাথে কিন্তু আরও ইউটিউবার যারা আছে বা ভালো ভালো প্লেয়ার সবাই কিন্তু র্যাঙ্ক পুশ করে রিজন ওঠা ট্রাই করে। বাট ভাই প্রতিটা স্কোয়াডে কিন্তু গাইস একটা করে ZONE PUSHER রাখে, এটা সবাই জানো। কারণ ভাই লবি কিন্তু এমন পরিমাণ হার্ড পড়ে যে ZONE PUSHER ছাড়া র্যাঙ্কে স্কোর করা বা র্যাঙ্কে ভুয়া করা একদম অসম্ভবই বলতে পারো। তো গাইস তোমরা দেখো, আমরা যদি চারটা v badge একই লবিতে খেলি কোনো ZONE PUSHER ছাড়া, তাহলে ভাই ম্যাচটা কেমন হবে বলো তো?
আমি বলুম না, আমার শরম করে।
গাইস তোমাদের কিছু বলতে হবে না, শুধু আজকের ভিডিওটা দেখো তাইলে মজা পাবা। আর গাইস পরিচয় করে দিই, আজকে কিন্তু গাইস আমি আছি, আমাদের এই গেমিং ভাই আছে, লিওডিস গেমিং ভাই আছে, FFBD gaming ভাই আছে। তো আমরা এই চারজন কিন্তু গাইস কোনো প্রকার পুষার ছাড়া খেলবো। তো চলো গাইস ভিডিও স্কিপ ছাড়া দেখো, আশা করি অনেক মজা পাবা। আর গাইস আমরা কিন্তু প্রথমে চারজন মিলে গাইস ডিসাইড করে, যেহেতু ZONE PUSHER না একসাথে থাকতে হবে, তো চারজনে কিন্তু মিলে নামি। আর আমাদের সাথে কিন্তু ভাই ফুল একটা স্কোয়াডও নামে। আর গাইস আমি প্রথম থেকে রেকর্ডিং চালু করছিলাম, বাট ভাই ঝামেলা হয়েছে কি, প্রথমে 1-1.5 মিনিট ভাই আমি রেকর্ডিং করছি, আমার হোয়াটসঅ্যাপে কল দিছে, তো রেকর্ডিং বন্ধ হয়ে গেছে। দেন 1-1.5 মিনিটের সিন মনে করো আমি ডাইরেক্ট স্ক্রিন থেকে নিছি, মানে গেম থেকে রেকর্ডিং নিছি, তারপরের সিন আর কি ডাইরেক্ট রেকর্ডিং দেখতে পারবা। তো এখানে দেখো মাত্র কিন্তু আমাদের উপর একটা স্কোয়াডের অ্যাটাক, আমি কিন্তু যাই একটা ডাইরেক্ট কিন্তু ভাই একদম জাতা জুতা দিয়ে দিছি, দেন দ্বিতীয় প্লেয়ারটার জাতা দিয়ে দিছি। আর নাহলে এখানে কিন্তু আমাদের স্কোয়াডের অবস্থা একদম বেহাল হয়ে যেত ভাই, সবাই কিন্তু ভাই কোনো মতে মনে করো বাঁচছে আর কি, নাহলে কিন্তু এখানে ওয়াইপ আউট হয়ে যেতাম। তো যাক গাইস কোনো মতে যেহেতু আমরা সবাই বাঁচছি, তো সবাই কিন্তু স্পিড বাড়ানো নিলাম, আর আমিও কিন্তু বাইরে রিভাইভটা করে দিলাম। আর এখন কিন্তু আমাদের নেক্সট যাত্রা গাইস, এইখান থেকে মোটামুটি টুকটাক লুটপাট করে তারপরে ভাই আমরা মোটামুটি একটা স্কোয়াড দুটো স্কোয়াডের উপরে অ্যাটাক দিব। তো গাইস এখান থেকে আর্সেনাল টার্সেনাল গাইস নিয়ে টিয়ে নিলাম। তারপরে কিন্তু গাইস আর্সেনাল খুলবো, সামনে যেহেতু আর্সেনাল ছিল ওই প্রস্তুতি নিয়ে আমরা সামনে যেতেছি। আর আমি কিন্তু গাইস একটা AWM নিছি, আর একটা কিন্তু ভিজন, কারণ ভিজন যাতা দিব স্নাইপার দিয়ে 100 দিয়ে। তো এই প্রস্তুতি নিয়ে আর কি যাইতেছি সামনে। এখানে একটা গাড়ি বাবারে দেখে কিন্তু আমি গাড়ি ফাটানোর ট্রাই করি, আর সবাই একসাথে ফায়ার দিতেছে। তো হঠাৎ করে এখানে কিন্তু গাইস আমাদের এই গেমিং ভাই ডাউন হয়ে যায়, আর বলতেছে ভাই ভাই মালমূল হইতে পারে ভাই ফার্স্ট ফার্স্ট। দেন সেকেন্ডের ভিতরে আরও একজন ডাউন, তারপরে তো কনফার্ম ভাই মাল ইউজার। আর আমি বলতেছি ভাই ফোন লবিতে আবার মাল ইউজার করতে গেল। তারপরে মনে পড়লো যে FFBD gaming ভাই তো পিসিতে ছিল, তো এটার জন্যই। তো যাই হোক তারপরে একটু ডাইরেক্ট শোনো গাইস।
কামাল কি ব্রাদার।
এ ভাই এ মাল ইউজার হে শেষ আমার। আর মারে তুই আমি খাঙ্গি ছেলে।
এই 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 এই।
যাই হোক গাইস দেখলাই তো সেকেন্ড আমাদের স্কোয়াড কিন্তু ভাই হ্যাকাররা ওয়াইপ আউট করে দিল। আর এখানে কিন্তু ভাই আমাদের সাথে একজন পুরো চেইতা মেতে গেছে, বকা টকা শুরু করে দিছে। তো যাক গাইস কিচ্ছু করার নাই। দেন আমি কিন্তু গাইস রেকর্ড চালু করে রেকর্ড করতেছিলাম যে ভাই হ্যাকারের খেলা দেখবো যে আসলে শালা হ্যাকার নাকি এমনি নর্মালি। পরে তো ভাই মায়ের দিকটা বুঝছি ভাই 100% হ্যাকার। এদিকটা আইসেই একটা টাচ করা ওয়ানটা বসা দিল, মানে স্নাইপারের হেডশট। দেন দেখো এখানে আরেকটার মারলো, দূরেরটার আবার হেডশট। ভাই মানে সেকেন্ডের ভিতরে ভাই স্কোয়াড মিস্কোয়াড খায়া দিতেছে, কি ভয়ানক হ্যাকার দেখছো।
এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় খালি মনে করো গান সুইচিং করতেছে, আর এনিমি টাকলা মাকলা একদম বাস্ট করে দিতেছে। আর বিশ্বাস করো ভাই খারাপ লাগতেছিল, পুরো টপ 10 হইলাম, 4টা বিবেজ নিয়ে আসলাম ভাই, একসাথে একটা ভিডিও মিডিও করবো, একটা ভালো খেলা দিব। বাট কি হইলো ভাই, উল্টা হ্যাকারের কবলে পইরা আমরা চারজনে নিশ্চয় মাইনাস খেয়ে বেরিয়ে গেলাম। তো যাক গাইস কিচ্ছু করার নাই। আর আমি তো ভাই আমার কন্টেন্টের জন্য জাস্ট ভিডিওটা পুরোটা করতেছি, হ্যাকারের খেলাটা দেখাইতেছি, যেহেতু আমাদের খেলা দেখতে পারো নাই তো ভাই হ্যাকারের খেলাই দেখো, কিচ্ছু করার নাই গাইস, শান্তি নাই। যদি একটা পিসি থাকে নেক্সটে ভাই 4 বিবেজ নিয়ে আবার খেলবো, বাট ওইটা হয়তো আমরা তখন আর পিসি প্লেয়ার নিব না, ফোন প্লেয়ার নিব। তো বুঝি তো তখন আর কোনো হ্যাকার ট্যাকার পড়বে না, তখন ভাই 4 পিসি মনে করো, সরি 4 ফোন আর 4টা বিবেজ কিন্তু একদম সেই জাকানাকা খেলা দিব। তো অবশ্যই যদি ভিডিও ভালো লাগে বেশি বেশি লাইক শেয়ার দিও, তাহলে কিন্তু নেক্সটে গাইস ওই ভিডিওটাও নিয়ে আসবো। আর ওই ভিডিও কিন্তু এখনও তৈরি করি নাই, বাট তোমরা যদি লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, বেশি বেশি সাপোর্ট দাও, তাহলে নেক্সটে কিন্তু 4টা বিবেজ দিয়া তারপরে 4টা ফোন লবির প্লেয়ার আনবো আর কি, ঠিক আছে। 4টা বিবেজ যদি ফোন লবির হয় তাহলে আর হ্যাকার হবে না, তখন ভাই আমাদের চারজনের গেম প্লে দেখতে পারবা। আর ভাই কিল চ্যালেঞ্জ রাখবো, ঠিক আছে, 4 বিবেজ কে কার থেকে বেশি কিল করতে পারে পুরা ম্যাচে, এরকম একটা। দেন আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো গাইস, এখানে কিন্তু হ্যাকার মামা অলরেডি 9টা কিল করে ফেলাইছে ভাই। আর এখানে ভাই হ্যাকার কিন্তু আরেক হ্যাকারের কাছে ভাই এটা কি দিল, মুহের উপরে ওয়ান ট্যাপ বহায় দিছে স্নাইপার দিয়া। ভাই বলার মতো কিচ্ছু নাই গাইস, শুধু দেখো এনজয় করো। মানে হ্যাকার নিয়ে যত বলবো ততই কম হবে। ওই দাও একটু ফাঁকা পাইছে, এই ফাঁকা দিয়ে পোল্লাটারে মাইরা দিল, মানে আকাইমা হ্যাকার ভাই। আর হ্যাকাররা কিন্তু গাইস আরেক হ্যাকার মারছিল, বাট ওর টিমমেট বাঁচানোর পর গাইস যখন দেখছে ওর টিমমেটগুলো মইরা গেছে, হ্যাকার কিন্তু ভাই চালাকি কইরা ভাই নিচের দিকে আইসা আগে টিমমেটগুলো রিভাইভ দিয়ে দিছে। কারণ হ্যাকারও জানে গাইস যে কোনো সময় হ্যাকারের যে কোনো একটা অঘটন ঘইটা যেতে পারে, কারণ হ্যাকারের মনে করো হ্যাকারের উপরে বড় হ্যাকার থাকে, কথায় আছে না বাপেরও বাপ আছে ওরকম আর কি। তো হ্যাকারের থেকে বড় হ্যাকার থাকতে পারে, তো হ্যাকার চায় না কোনো প্রকার রিস্ক নিয়ে ভাই ম্যাচটা চলে যাক। আর যেহেতু এই হ্যাকার ভাই আমাদের 4টা বিবেজরে একাই কোবায় দিছে, তো অবশ্যই হ্যাকার চাইবে না গাইস এই ম্যাচটা তাদের হাত থেকে ছুটা যাক। বাট লাস্টে গাইস এমন একটা কাণ্ড ঘটে যা না দেখলে তোমরা মিস করবা ভাই, দেখো মজা পাবা। আর লাস্টের সিনটা গাইস খুবই কড়া ছিল, একদম মনে করো আমি খুশি হয়ে গেছি গাইস। হ্যাকার একদম বাটাল দিয়ে দিছে, তাও কে দিছে গাইস এটা লাস্টেই দেখবা, ভিডিও না মানে স্কিপ না করে দেখো। আর চলো গাইস অলরেডি হ্যাকার মামার কিন্তু 10 কিল, আর এনিমি কিন্তু এখনো 20টার মতো বাইচা আছে। তো দেখা যাক হ্যাকার স্কোয়াড ভুয়াটা করতে পারে কিনা। আর হ্যাকারের সাথেরগুলা কিন্তু গাইস একদমই বট, মানে 1 কিল 0 কিল এরকম আর কি। বাট হ্যাকার একদম ভালো একটা প্লেয়ার গাইস, ভালো প্লেয়ার বুঝি তো হ্যাকার তো হ্যাকারই ভাই, ওর আর কি প্রশংসা বড় কি করবো। দেখবা নামবো আর তাপদুপ করা মনে করো যেদিকে ফায়ার দেবো ওইদিকে এনিমি শেষ। তোর ঝলক দেখার জন্য আর কি বসে রইছি। আর এখানে একটু রিপোর্ট টিপোর্ট দিয়ে দিলাম, মাথা মতো এমনি নষ্ট ভাই, হ্যাকারের কারণে আমাদের ভিডিওটা নষ্ট হইলো। বাট সমস্যা নাই গাইস, দেখি হ্যাকার শেষ পর্যন্ত ম্যাচটা ভুইয়া করতে পারে কিনা।
ওই দেখো ভাই, ওই দেখো, দে দে দো। আরে সেরা, আরে ভাই রে, মাহিরা দেখ গেরা তক্তা তুক্তা ছোটা লাইতেছে পোলা বাইন গো। চলো এখানে আবার রিভাইভও দেখ, দেখছো কি প্রো প্লেয়ার, টিমমেটের রিভাইভ আগে ভাইয়া। হ্যাকারও বুঝে যে টিমমেট ছাড়া অচল, একা কিছু করা যাবে না। আর স্বাভাবিক ভাই, হ্যাকার হোক আর যাই হোক, আমরা তো আর বুঝি নাই যে হ্যাকার ভাই, আমরা তো চারজন টিম পাড়া মুরগির মতো বয়ে আসছিলাম একদিকে, বাট হ্যাকার আগে জানলে তো চারদিকে ছড়ায় মারা যেতাম। ওই যে দেখছো হেডশট মারতেছে ভাই, যা মারতেছে সব হেডশট। পোলারা কি করবো ভাই, পোলারা আতঙ্কে আছে। হ্যাকার মানেই তো বুঝো ভাই, স্নাইপার হাতে মানে লবি গেছে একদম চান্দে। ওই দেখো লাফায় লাফায় হেডশট মারতেছে, যা মারে সবই হেডশট, হয়তো দুই একটা বডি শট লাগে, বাট বেশিরভাগই কিন্তু হেডশট। আর আম করে মারছিল যেটি, এটিও কিন্তু গাইস হেডশটই মারছে, দেখছো। ওই দেখো হেডশট ভাই, যেদিকে তাকাই লবির ওই দেখো হেডশট ভাই, সব হেডশট। গাড়ি দিয়ে দিছে ধাক্কা, দে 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 দে, আরে রে গাড়িওয়ালা রে, গাড়িওয়ালা বটলা নাইমা একটা জাতা দিলে কিন্তু হ্যাকারটা মরে যেত গা। বা সমস্যা নাই, দেখি গাইস, ওই দেখো ওই দেখো ওই দেখো, জায়গায় খারাপ। আরে ভাই সেরা ভাই সেরা, তুই তো ভাই একদম মনে করো ভবিষ্যতে মনে করো হ্যাকারের বড় বাপ। হ্যাকার তো গাইস হ্যাকারই, আর কি কম কও, হ্যাকারের বড় যদি কোনো লিডার থাকে ওরে মনে করো ওই দায়িত্বে দেওয়া যাবে আর কি। যে জায়গায় দাঁড়া দাঁড়া সব হেডশট মারতাছে। চলো ওরে বাবা পকেটে ঢুকছে গাইস, স্নাইপার এমন মনে হয় শেষ ফায়ার দিতে দিতে। আর এবার ফায়ার কিনা তো মনে করি স্কোয়াড আছে ফুল একটা সামনে, তেই মারতে পারে কিনা হ্যাকার বাবা কি পারবে গাইস ম্যাচটা ভুয়া করতে, কমেন্ট করো। চলো চলো পারবা, আশা করি পারবা পারবা বন্ধু, যেহেতু আমাদের ফুল স্কোয়াড খাইয়া দিছো। চলো ওই দাও ওই দাও ওই দাও, ওই শেষ, লবি ক্লিয়ার, দেখছো স্কোপ করলেই শেষ। এখন কিন্তু গাইস দুইটা প্লেয়ার আছে, তারপরে গাইস কাণ্ডটা দেখো লাস্টে কি হয়, হ্যাকার রে কি পিরানটা দেয় গাইস লাস্টে। চলো এদিকে কিন্তু একটা প্লেয়ার দেখো, আর হ্যাকার কিন্তু আশেপাশে তাকায় তাকায় দেখতেছে প্লেয়ার আছে কিনা। হ্যাকারের কাছে কি লোকেশন নাই ভাই? আমার তো মনে হয় লোকেশন আছে, বুঝে দেখতেছে প্লেয়ারটা কই। তার একটু পরে দেখো গাইস কাহিনীটা কি হয়, প্লেয়ার কিন্তু হ্যাকারের উপর রাশ দিয়ে দেয়, তারপরে কিন্তু হ্যাকার একটা বড় সড় বাসও দিয়ে দেয়। এখানে কিন্তু হ্যাকার একটা প্লেয়ার এক শট দেয়, তারপরে কিন্তু প্লেয়াররা ভাই দেখতেছে হ্যাকারের কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা। হ্যাকার কিন্তু স্কালার মারছে, আর প্লেয়াররাও কিন্তু গাইস গ্রেনেড ট্রেনেড যা আছে মারার ট্রাই করতেছে। আর ওরা কিন্তু ভাই দুইজন দুই পাশ দিয়ে রাশ দিতেছে। দেখো হ্যাকার কিন্তু গাইস কইতে পারে না যে রাশ দিতেছে। হ্যাকার যখনই ঘুরছে হ্যাকারে কিন্তু আইসা টাস করে ওয়ান ট্যাপ বহাই দিছে। আর ভাই এই ছেড়ে কিন্তু মাত্র একটা কিল করছে, পুরা ম্যাচে একটা কিল করছে, আর ওই একটা কিলই করছে গাইস হ্যাকার রে, বুঝো ভাই। আর হ্যাকার কিন্তু ভুয়াটা করে ফেলাইছে মিস। তো যাই হোক গাইস দেখলাই তো ভাই আমরা কিন্তু কিলই করতে পারি না, আমি দুই কিল করছি, আমাদের দুই ভাই দুই কিল করছে, আর একজন কিলই করতে পারে নাই। হ্যাকারের কবলে পড়ে কিন্তু আমাদের স্কোয়াড ওয়াইপ আউট। আর এই ম্যাচ কিন্তু গাইস আরেক প্লেয়ার নিয়ে নিছে, যারা কিন্তু পুরো ম্যাচে একটা কিলো করে নাই, লাস্টে শুধু হ্যাকার ওয়ান ট্যাপ দিয়ে ম্যাচ ভুয়া নিয়ে নিছে। তো যাই হোক গাইস ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি লাইক করো, শেয়ার করো। আর আজকের ভিডিওতে বেশি বেশি গাইস যদি সাপোর্ট দাও, বেশি বেশি লাইক করো, তাহলে কিন্তু গাইস নেক্সট আমরা 4টা বিবেজ নিয়ে ফোন লবিতে খেলবো আর গাইস একটা চ্যালেঞ্জ কমপ্লিট করবো।
তো চলো গাইস, ভিডিও আর বেশি বড় না করে আজকের মতো যাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।